ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি তুতলি। তার তুতলির ভিডিও দেখলাম, ও প্রথমেই শুরু করলো তং তননা তন্দুরি নাইস তন্দুরি নাইস তন্দুরি নাইস তক তননা তন্দুরি নাইস তন্দুরি নাইস। মানে ওই লাইনটা যখন করছিল তন্দুরি নাইস তন্দুরি নাইস, মনে হচ্ছিল পুরো একটা ছাগলিকে বসিয়ে দিয়েছে, ছাগলি বসে বসে ছাগলামি করছে। ভিডিওটা শুরুটা দেখেই আমার তাই মনে হয়েছে কোনো ছাগলি ছাগলামি করছে। তো যাই হোক, ভিডিও করতে বসলো। ভিডিওর বক্তব্য প্রথমেই কি, সুতপা রিসেন্ট একটা ভিডিওতে বলেছে যে তুই মানে ওর যে ভবিষ্যৎ বাণী, মানে এতটাই সিদ্ধ মহিলা আর কি, সিদ্ধিদাত্রী আর কি, ও নিজে এতটা সিদ্ধি অর্জন করেছে যে ও যা বলে, এই কথাটা ও দেখবেন প্রায় ভিডিওতেই বলে, ওর কথা মানে একেবারে অক্ষরে অক্ষরে ফলে যায়, যাকে আজ পর্যন্ত যা বলেছে তাই একেবারে অক্ষরে অক্ষরে ফলেছে। এবং সেই ক্ষেত্রে ও দায়িত্ব নিয়ে মানুষকে অভিশাপ দিয়েছে, সাপ সাপান্তর করেছে। সেইখানে সুতপা বলেছে তাহলে তোর মতন মহিলাকে তো গরম তেলের মধ্যে ডিপ ফ্রাই করা উচিত। সঙ্গে সঙ্গে আজকের ভিডিওতে বললো, কালকের ভিডিওতে, যে এই দেখুন আমার কথাটা কেমনভাবে ঝেড়েছে, আমার কথাটা ঝেড়েছে। কি করে ঝাড়লো না, ও রিসেন্ট নাকি সঙ্গীর জন্য আর কি, হুম এই চীনার যে বান্ধবী তার জন্য এই কথাটা বলেছিল যে ওর জন্য বিশেষ একটা আয়োজন করা হয়েছে যে ওকে গরম তেলে ফ্রাই করা হবে। সেই কথাটা শুনে সঙ্গে সঙ্গে চুরি করেছে, ঝেপেছে, কারণ এই কথাটা ওর বাবার সম্পত্তি। ও যেই কথাটা বলবে আর কি, সেই কথাটা হচ্ছে ও যেই কথাটা বলবে, যেই শব্দটা ইউজ করবে, সেই শব্দটা যদি কেউ ইউজ করে তাহলে সেটাও ঝেপেছে। মানে তার কোনো ক্রিয়েটিভিটি নেই, তার কিছু করার ক্ষমতা নেই। হ্যাঁ, সুতপা বলেছে যে ওর ভিডিও, ওকে নিয়ে ভিডিও করলে সুতপার ভিউজ হচ্ছে, সুতপা সেই জন্য ভিডিও করবে, কারণ সুতপার পয়সার দরকার, তাই না? কিন্তু ওর ভিডিওতে ওকে নিয়ে ভিডিও করলে সুতপার ভিউজ, মানে ওর ভিউজ হচ্ছে না, ঢেপির ভিউজ হচ্ছে না সুতপাকে নিয়ে ভিউজ মানে ভিডিও করলে। কিন্তু ঢেপি বলছে যে কি করে আমাকে নিয়ে তোকে নিয়ে ভিডিও করলে ভিউজ হবে বল, তোর সম্বন্ধে যা বলেছি সবই তো বলা হয়ে গেছে, মানুষের আর কিছু শোনার নেই তোকে নিয়ে, ওই জন্য তোকে নিয়ে ভিডিও করলে কেউ দেখেও না শোনেও না, কিন্তু অন্য কাউকে নিয়ে ভিডিও করলেই ওর একেবারে ভরে ভরে ভিউজ হয়। আচ্ছা তোমরা বলো তো যে এমন কোনো ক্রিয়েটার আছে, বলদি ছাড়া এমন কোনো ক্রিয়েটার আছে যারা ভিউজ মানে ভিউজ পাচ্ছি না জেনেও ভিডিও করছি? ওর বক্তব্য আমি ভিউজ পাচ্ছি না তবুও আমি সুতপাকে নিয়ে ভিউ ভিডিও করছি, কিসের জন্য? না সেই সব সেই সব পাবলিকরা যারা ওর মানে ওর একান্তভাবেই ওর শাস্তি চায়, সেই সব ভিউয়ার্সদের জন্য ও ভিডিও করছে। যারা জানো তারা এসে, মানে কতটা সমাজসেবী ভাবুন একবার, কতটা মানুষের চিন্তা করে ও। যেই সব মহিলারা সুতপার শাস্তির জন্য হা করে ওয়াইটির পর্দায় চোখ রেখে কান দিয়ে বসে রয়েছে, হ্যাঁ, তাদের জন্য ও সুতপাকে নিয়ে ভিডিওগুলো করে, যাতে তারা সন্তুষ্ট হয়ে ওকে গিয়ে ভিউজ দেয়। মানে ওর কি দুর্দশা, ওর কি দুর্দশা, ওর এখানে মুখ মারতে কেউ যাচ্ছে না। সেই কারণের জন্য সুতপার কে যারা ক্ষতি চায় তাদেরকে ডেকে আনার জন্য ওকে ভিডিও করতে হচ্ছে, সুতপার নামে কথা বলে বলে তাদেরকে মানে আর কি মনোরঞ্জন করতে হচ্ছে। তোর কি দুর্দশা রে, ছ্যা ছ্যা ছ্যা, দুর্দশার শেষ নেই। এইবার বললো সুতপা পুরো রিলসের মধ্যে কি করে যৌন আবেদন থাকে। তো সুতপাও বলেছে যে আমার যৌন আবেদন দেখতে পাস, তা আমার যৌন আবেদন দেখে কি তোর মানে দাঁড়ায়? হ্যাঁ, তা বলছে যে আমার দাঁড়ানোর তো দরকার নেই। যা সুতপা বলেছে তোরও কি আমার ওইটা দেখে দাঁড়া দাঁড়িয়ে যায়, তার মানে তুই লেসবো? তা বলছে লেসবো হওয়ার কোনো দরকার নেই, তুই যে যৌন আবেদন করিস তোর সেই ভিডিওগুলো দেখলে তোর ভিউয়ার্সরা, তোর দর্শকরা গিয়ে তোর ওইখানে বলে আসে যে যৌন আবেদনে পরিপূর্ণ ভিডিও। যেমন নেক্সট ইসে নেক্সট লিস্টে এই তোমার নাম কি জানি বলে এটা, নেটফ্লিক্স যেটা রয়েছে, নেটফ্লিক্সে অনেকে বই টই দেখে, তাহলে সেখানে অনেক কিছু থাকে, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি, কোন ক্যাটাগরির এই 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 বইটা, মানে তার মধ্যে কি আছে, কোনো সেক্সুয়াল কন্টেন্ট, নাকি কোনো অ্যাবুজ ল্যাঙ্গুয়েজ আছে, নাকি কোনো বাজে ভাষা ব্যাড ল্যাঙ্গুয়েজ আছে, কি আছে সেইটার উপরে বেস করে ওরা গ্রেড দেয়। তাহলে ওর ভিডিওটা দেখলেও কোন গ্রেডের মানে সেক্সুয়াল আবেদনে পরিপূর্ণ সেইটার জন্য আলাদা করে কিছু লাগে না। মানে ওকে দেখলে ওর বক্তব্য, তোকে দেখলে আমার দাঁড়ায় না, মানে সুসুরানি হয় না, ওর দাঁড়ায় না, ওর খাড়ায়ও না, ওর দাঁড়ায়ও না, ওর কি হয়, ওর ভিজে যায়। আ আ এই যে এই যে তোমাদের এইটাই দোষ, ভিজে যায় কোন যা কি ভিজে যায় সেটা শুনবে তো আগের দিয়েই ভিজে যায় শুনেই ব্যাস একদম তোমরা ভাবতে শুরু করে দিলে। না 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 না, ওই ভিজে যাওয়ার কথা বলিনি, ওর ভিজে যায়, ওর মুখ ভিজে যায়, মুখ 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 থুতুতে ভিজে যায়, থুতুতে। কিন্তু ও থুতু যদি দেয় কোথায় দেবে, ফোনের স্ক্রিনে দেবে, তাই কারণের জন্য ও থুতুটা দিতে দিতে পারে না। হ্যাঁ, কারণ ওর তো থুটা যদি করে ফোনের স্ক্রিনটাই ওর নষ্ট হবে, তাই জন্য ও থুটা করতে পারে না। কিন্তু ও যে যৌন আবেদনপূর্ণ ভিডিও করে একদম আবাল বৃদ্ধা বনিতা সবাই স্বীকার করবে। এবার দেখো একটা কথা আছে, সুতপা বেশিরভাগ ক্ষেত্রে যেই মানে কন্টেন্ট বলবো ওই রিলসের ক্ষেত্রে যেই গানগুলো চুজ করে, একটু হট টাইপের গানগুলো ও চুজ করে। এবার হট গানের মধ্যে নিশ্চয়ই তুমি প্যান প্যানানি ভ্যান ভ্যানানি ম্যান ম্যানানি করবা না, তাহলে নিশ্চয়ই সেই রিলসটার সঙ্গে তোমার এক্সপ্রেশন যদি ফেসের যদি এক্সপ্রেশন সেরকম না হয় মানুষ দেখবে না। দেখবে কি, দেখবে কি? হ্যাঁ, আমি যদি মানে ওর নাম কি বলে একটা হট জিনিসের সঙ্গে একটা কুল জিনিসে ম্যাচিং করি, তাহলে মিসম্যাচ হবে? হ্যাঁ, হবে না তো। তাহলে সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, হট যেমন গানটা হট, ঠিক সেমভাবে আমার এক্সপ্রেশনটাও সেই রকম করতে হবে, তবেই গিয়ে সেই গানটার সঙ্গে আমার যদি মানে এক্সপ্রেশনটা মেশে মেলে, তবেই গিয়ে মানুষ দেখবে, দর্শক দেখবে। তা সেই কারণে ওর গানগুলো চয়েস করে ওই রকম, চয়েস করে ওই রকম। ওর মুখ দেখলেই ও যৌন আবেদনপূর্ণ ভিডিও করে, ও বুঝতে পারে, ও বুঝতে পারে, কারণ যৌনতা সম্পর্কে ওর প্রচুর এক্সপিরিয়েন্স ভাই। একদম ছোট্ট বয়স থেকে ভাই, ক্লাস ওয়ানে দুইজন দুইজনের সঙ্গে শুভদৃষ্টি মানে চোখাচোখি করে ফেলছে, তখন ফিলিংস ছিল না, ফিলিংস ছিল না, আস্তে আস্তে ফিলিংসটা হয়েছে, কিন্তু একেবারে ছোট্ট বয়সে ক্লাস ওয়ান থেকে ওরা স্বামী স্ত্রী দুইজন দুইজনটা চেনে, ভাবো তাহলে ওর সেইখানে যত দিন গেছে, এক একটা করে দিন বেড়েছে, আর ও বিভিন্ন রকম অভিজ্ঞতা সঞ্চয় করেছে। মানে যৌবনে পা দেওয়ার সাথে সাথেই যৌবনের কি কি অ্যাট্রাকশন থাকে সমস্ত এক অ্যাট্রাকশনের একেবারে একেবারে ভালোভাবে উপলব্ধি করেছে, যেই কারণের জন্য ও কিন্তু বুঝতে পারে, ও তাকানো দেখলে বুঝতে পারে কোনটা কতটা সেক্সুয়াল আবেদন, কোনটাতে যৌন আবেদন কতটা পরিপূর্ণ, হ্যাঁ, ওই জন্য ও এগুলো খুব ভালোভাবে বুঝতে পারে। এইবার চলে আসলো কোথায় যে না, সুতপা বলছে তুই লিখা লিখা নিয়ে বসিস, তা বলছে হ্যাঁ এটা তো ওপেন সিক্রেট, এটা তো সিক্রেটের কিছু নেই, এটা ওপেন, সবাই জানে। মানুষ এত বড় ভাট বকিস ভিডিওতে, তা আরেকটা যদি ফোন না থাকে তাহলে কি করব, তাহলে লিখা নিয়ে বসবো। কিন্তু লিখা নিয়ে বসিস সেটা তো বক্তব্য না, সুতপা বললো বলে আজকে বলছিস লিখা নিয়ে বসিস, তা তুই তো ভাই ডিগ্রিধারী, তুই তো অশিক্ষিত না। সুতপা অনেক সময় ওই যে মানে একটা একটা ভিডিও তো মানে বলছিল কাউরে নিয়ে ভিডিও করতে গিয়ে যাদের ভিডিও দেখে না, ভিডিও দেখে না তাদের ভিডিও কোনোদিনও দেখেনি, সেই কারণের জন্য তাদের ব্যাপারগুলো বলার জন্য ওরা একটু লিখা নিয়ে বসতে হয়েছে। সম্ভবত এই এই যে যেই ছেলেটি মারা গেল রিসেন্ট, তার ব্যাপারে একটা ভিডিও করেছিল, সেইটার সময় মনে হয় ও এই কথাটা বলছিল। তো সেইখানে ও তো ভাই অশিক্ষিত ডিগ্রিধারী না, ও মূর্খ অশিক্ষিত, ও লিখা নিয়ে বসতে পারে, কিন্তু তুই তো ডিগ্রিধারী। আগের দিনের ভিডিওটা তুই বৈশা বৈশা পুরা তারপরে কি বলবি, মানে খেয়েই হারায় ফেলছিস কথা কইতে কইতে, খেয়ে হারিয়ে ফেলে তুই এরম করে দেখছিস, নিচে দেখে পুরো খুঁজলি খুঁজলি পয়েন্টটা, তারপরে গিয়া তুই বিশ্লেষণ মারাইতে বসলি। তুই হচ্ছিস এত বড় জ্ঞানদা ভাই, তুই হচ্ছিস এত বড় জ্ঞানদা। কোন জ্ঞানদা এরকম আছে দেখবি তো যে একেবারে লিখা নিয়া তারপরে বৈশাখ জ্ঞান মারাইতে বসে, কে আছে এরকম? তুই ছাড়া, তুই ছাড়া। হুম, তুই আবার লোকরে ডিগ্রিধারী, অশিক্ষিত, মূর্খ, বর্বর এইসব বলিস। এইবার চলে আসলি কিসের জন্য যে না সুতপা হচ্ছে সুতপার কোনো ওই নাম কি বলে এইসব নোংরামি করে। সুতপার মাথায় চুল নাই তুই প্রথম বলছিস, তোর বক্তব্য অনুযায়ী তুই প্রথম বলছিস, তারপরে গিয়া সুতপা বলছে যে সুতপা মানে পরচুল লাগায়, পরচুল লাগায়, মানে তুই ধরতে পারছিস বললেই সুতপা বলছে, তোর বক্তব্য, নাইলে সুতপা স্বীকারই করতো না যে ও মাথার মধ্যে মানে পরচুল লাগায় আর কি। হুম, তারপরে ডাই কারা করে, চুলটা ডাই কারা করে? কারো যদি চুলের কালার কালো থাকে সে কখনো ডাই করে? কালো চুলে আবার কেউ কালো করে? শোন, করে, অনেকে করে। কেন করে তোরে বলি, অনেক সময় চুলের কালার কালো হলেও কালোটা মিশমিশে কালো থাকে না। যারা কালার করে না তাদের চুল মিশমিশে কালো থাকে না। এবার অনেক আছে এমন লোক, অনেকে আছে যারা মিশমিশে কালো রংটা একদম পছন্দ করে, চুলের কালার মিশমিশে কালো থাকবে, সেই ক্ষেত্রে তারা ওই ব্ল্যাক ডাইটা ইউজ করে, ডাইটা ইউজ করে চুলটা কালো রাখার জন্য। তোর এটা তোর জ্ঞানের মধ্যে নাই, তাই তুই এটা করলি যে কালো চুল ভাই আবার কে কালো করে, যদি পাকা চুল না হয়ে থাকে তাহলে, মানে তোর এইটাই ধারণা মানুষ পাকা চুল থাকলেই কালো করে, পাকা চুল না হলে কেউ চুল কালার করায় না, কেউ কালার করায় না। অনেক মানুষ এরকম আছে কালো চুলটা আরো মিশমিশে কালো দেখানোর জন্য ডাই করে। তা সুতপাও তাদের মধ্যে, কিন্তু না, তোরে তো সেটা প্রমাণ করলে হবে না। সুতপা মানে বয়স্ক, সুতপার আর বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নাই, এইটা একেবারে সুতপার মনের মধ্যে গাইথা দিতে হবে ভাই, ভাই তোর আর হবে না, আর হবে না। হ্যাঁ, সুতপা তোরে অপমান করছে, তোর একটা কলেজে পড়ে আরেকটা মাটিতে হাঁটে, এ বিশাল লজ্জার ব্যাপার। হ্যাঁ, তারপরে তোর পাকা চুল দেখা গেছে, এইটা কি সহ্য হয়? তাহলে সুতপারে তো বুঝাইতে হইবে যে তোর বয়সটাও কম না ভাই, তোর আর হওয়ার জায়গা নেই। আমি তো দুইটা জন্ম দিছি, আমি তো দুইটা জন্ম দিছি, তা আমার তুই সেক্সুয়াল ব্যাপার নিয়ে কথা বলছিস, হ্যাঁ, যে আমি লেসবো না লেসবো না, সুতপা নাকি লেসবো লেসবো, ও লেসবো না লেসবো না। সুতপা জিজ্ঞেস বলছে যে তুইও মনে হয় লেসবো, তা ও বলছে আমার এটা প্রমাণ দিতে হবে না, তোর বিনোদন মানে তোর ভিডিও দেখলে তুই যে সেক্সুয়াল মানে যৌন আবেদন ভরপুর ভিডিও করে সেটা সবাই জানে, সব ভিউয়ার্সরা মানে, হ্যাঁ, ক্রিয়েটার ক্রিয়েটাররা ভিউয়ার্সরা সবাই মানে। আর তুই যে লেসবো লেসবো খেলতে চাইছিস, লেসবোর যে মানসিকতাটা সেটা যে তোর মধ্যে আছে, হ্যাঁ, সেটা তোর বান্ধবী প্রমাণ করে দিচ্ছে, আমরা কোনো প্রমাণ পাই নাই ভাই। ও ললিতা সুন্দরী যে প্রমাণ করছে সেইটা তোদের কাছে ফোনে ফোনে প্রমাণ করছে, ওইটাতে কোনো প্রমাণ হয় না। যার সৎ সাহস থাকবে ভাই সে ক্যামেরা খুললা, তার চ্যানেল আছে, সে ক্যামেরা খুললা বলবে সুতপা তার ছেলেরে I miss you I kiss you বলছে, সুতপা তার সঙ্গে লেসবো লেসবো খেলতে চাইছে।
হ্যাঁ, তোর বক্তব্য অনুযায়ী বহুবার তুই এই কথাটা বলছিস যে সুতপা তার বান্ধবীর সঙ্গে লেসবো লেসবো খেলতে চাইছে। কে বলছে? তার বান্ধবী বলছে। কারে বলছে? তোর মতন ইতরে বলছে, তোর মতন ইতর মেয়ে ছেলেরে বলছে। তাহলে সেইখানে তোর মতন ইতরের কথা শুনে তো আমাদের লাভ নাই, আমরা প্রমাণ পাই নাই। যে বক্তব্য পেশ করছে সে এখনো সামনাসামনি আইসা, তার এত দম, তার এত দম যে তার এতটুকু সৎসাহস হয় নাই ক্যামেরা খুললে আইসা বলা যে সুতপা তার সঙ্গে লেসবো লেসবো খেলতে চাইছে। তা লেসবো লেসবো খেলতে চাইছে, ওর বান্ধবী ওর মুখে করে দিয়েছে। তারপরে ওর ভাইয়ের সঙ্গে পরকিয়া পরকিয়া খেলতে চাইছে, সেইখানে ওর ভাইও করে দিছে। এইবার তোর বক্তব্য লেসবো লেসবো যদি খেলতো তাহলে সুতপা কি সাজতো, কার ভূমিকাটা পালন করতো, ছেলের ভূমিকা না মেয়ের ভূমিকা? তারপরে বললি ও মেয়ের ভূমিকাটাই পালন করতো, কারণ ওরে তো মেয়ের মতন লাগে না, কোনো দিক দিয়ে মেয়ের মতন লাগে না, সাজার চেষ্টা করে, সাজার চেষ্টা করে, ওরে মেয়ের মতন লাগে না, ও সাজার চেষ্টা করে। তাইলে সেই ক্ষেত্রে ও ওইটাই সাজতে চাইতো, কারণ ওইটাই ওর মনের মধ্যে ইচ্ছা। ও বহুদিন বহুদিন ছোটবেলায় যখন ও পড়াশোনা করতো তখন ও হেভি মানে ট্রোলিংয়ের শিকার হয়েছে সুতপা, মানে বন্ধু বান্ধবদের কাছে হেভি ট্রোলিংয়ের শিকার হয়েছে। তোমরা সবাই জানো যে সুতপা বলছিল যে আমি ক্লাস এইটেও ন্যাড়া হয়েছিলাম, ন্যাড়া হয়েছিলাম, সেই কারণের জন্য সেই সময় বন্ধু বান্ধবরা খুব ট্রোল করতো। সেই কথাটা শুনে না আজকে ও বলছে যে ও খুব ট্রোলিংয়ের শিকার হ্যাঁ হয়েছিল, সেই জন্য এখন এই বুড়া বয়সে সেই ফ্রাস্ট্রেশনগুলো বার করছে। তো বলছি সুতপা নয় মানে অল্প বয়সে ক্লাস এইট পর্যন্ত ন্যাড়া টাড়া হয়েছিল, তা তুই তো একেবারে ওয়ানেই ভাই তোর মানে একদম কে তোর জীবন সঙ্গী হবে তারে চুজ করে নিছিলিস ক্লাস ওয়ানেই। তো তোর ভাই এত ফ্রাস্ট্রেশন কিসের? তোর পয়সার অভাব নাই তোর কথা অনুযায়ী, তুই কোনো কিছুর মানে তোর যা ইনকাম করিস তুই তোর মতন খরচা করিস, তোর কোনো প্রবলেম নাই, তোর স্বামীর প্রচুর অর্থ, তোরা একটা জায়গায় তুই চয়েসে নিজের চয়েসে এই ফ্ল্যাটটায় এসে ভাড়া নিয়ে থাকিস, নিজের ফ্ল্যাট থাকা সত্ত্বেও এতটাই পয়সা তোদের যে আবার একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে এসে থাকিস। হ্যাঁ, তাইলে তোর তোর এত ফ্রাস্ট্রেশন কিসের? তোর এত চুলকানি কিসের? তোর ভিউজ হয় না, সুতপারে নিয়ে ভিডিও করলে ভিউজ হয় না, কিন্তু তোর তাও চুলকাইতে হয়, তোর এত বাধ্যবাধকতা কিসের কিসের? তাহলে কি এইটা আমরা ধরে নেব যে যেইটা সুতপা বলছিল যে ভেতরে ভেতরে তোদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা আলোচনা সমালোচনা, একটা চুক্তি, হ্যাঁ মানে এইরকম টাইপের চুক্তি, তোমাকে তোমাদেরকে আমরা পুরো একেবারে কোনো আইনি ঝঞ্ঝাটে ফেলবো না, তোমাদের নিয়ে কোনো টানাটানি হিচড়া হিচড়ি করবো না, তোমরা শুধু নামো মাঠে এবং এই সুতপাকে ল্যাংটা করে উলঙ্গ করে প্রতিদিন ধোয়াও, সেটাই আমাদের তৃপ্তি, সেটাই আমাদের আনন্দ, আর ওর ব্যবস্থা আমরা নিচ্ছি, তোমরা সব সাইড হয়ে যাও। সেই কারণের জন্যই সেই কারণের জন্যই তুই বলছিস সব সাইড হয়ে গেছে, আমি সাইড হয়ে গেছি, তোর ওর নাম কি বলে সমাজসেবী সাইড হয়ে গেছে, তারপরে নাম কি বলে আমাদের চম্পা ভাই সাইড হয়ে গেছে, শুধু দিল্লি কা লাড্ডু কে খাচ্ছে? দিল্লি কা লাড্ডু খাচ্ছে সুতপা, দিল্লি কা লাড্ডু কে খাচ্ছে? সুতপা খাচ্ছে। কারণ সুতপা তোদের মতন সুবিধাবাদী না, সুতপা সুবিধাবাদী না, নিজের অন্যায় অন্যের ঘাড়ে চাপাইতে সুতপা পারে না, সুতপা নিজের অন্যায় অন্যের ঘাড়ে চাপাতে পারে না। তোরা হচ্ছিস এতটাই নচ্ছাড়, এতটাই সুবিধাবাদী, এতটাই অসভ্য, নিজেরা যখন বিপদে পড়িস মনে করিস নিজেদের দোষগুলো অন্যের ঘাড়ের উপরে চাপায়া অন্যের ঘাড়ে বন্দুক রেখা খেলিস, যখন বিপদে পড়িস তখন তারে খুনি বইলা সাব্যস্ত করে নিজেরা সব সাইড কেটে যাস। সুবিধাবাদী সেই রকম মানে সুতপা হইতে পারে নাই, সেই কারণের জন্যই সেই কারণের জন্যই তো তোদের করা অপকর্মগুলো সুতপার ঘাড়ের মধ্যে চাপায়া দিয়া তোরা সেফ সাইড খেললা, পুরো একেবারে সতী নারী, আমরা হোয়াইটে দোয়া তুলসী পাতা, আমরা কোনো কিচ্ছু করিনি, যা করেছে সুতপা করেছে, যা শিখিয়েছে সুতপা শিখিয়েছে, আমরা তো কোনো কিচ্ছু জানতাম না, আমরা সব নন খোকা নন খুকি সব আমাদেরকে শিখিয়ে দিয়েছে, তাই না? হুম, এটা হচ্ছে বক্তব্য। এইবার তুই বললি যে সুতপা তোর বোনের কথা, মানে তোর মেয়ের কথা বলছে, তোর মেয়ে কোথায় লেখালেখি জমা টমা দেয়, তা কি লেখা জমা দেয় তোর মেয়ে? যার মায়ের এরকম শিক্ষা সে মেয়ে আর কতটুকু শিক্ষা পাবে? দেখ তুই তোর বক্তব্যে তোর ভিডিওতেই আমি শুনছি, তোর তোর ভিডিও বড় স্ক্রিনে বাড়িতে, মানে এইসব সমালোচনার চ্যানেলের ভিডিও, যেই সব চ্যানেলে তোর যে বান্ধবী টান্ধবীরা রয়েছে তারা যা ভাষা ইউজ করে সেই সব ভিডিও তুই বড় চ্যানেলে বড় স্ক্রিনে চালায়া দেখিস, কারণ তোর প্রত্যেকটা জিনিস দেখতে তাহলে সুবিধা হয়, কোথায় কে কতটা গালাগালি দিল, গালাগালির ডেপটা কতটা, কোন নোংরামিটা সেই ভিডিওটাতে বেশি করে করছে। তাহলে তোর একটা মানে কি বলবো, অত বড় মেয়ে, অত বড় মেয়ে খোদার খাসি আমি বলবো না, তুই সুতপার বোনরে বললি খোদার খাসি, হ্যাঁ, তারপরে ওর নাম কি সুতপারে বললি আহ মানে হ্যাঁ খোদার খাসি, সুতপা আধবুড়ি মেয়ে ছেলে, এইসব বললি। তা তোর অত বড় মেয়ে, তোর অত বড় মেয়ে ওইসব ভিডিওগুলো ঘরের মধ্যে থাইকা থাইকা তোর সঙ্গে সঙ্গে দেখে, তাহলে সে মেয়ে কি শিখবে? থিসিস এই ওই মানে লিখুক না, লিখা কি হবে? অনেক এরকম মুখোশধারী দেখতে পাচ্ছিস তো বর্তমান সমাজে, দেখতে পাচ্ছিস ডাক্তারদের চরিত্র দেখতে পাচ্ছিস, দেখতে পাচ্ছিস শিক্ষা বিশাল অর্জন করছে, অত বড় অত অত ডিগ্রি গ্রহণ করে রাখছে, তাদের ভেতরের কদর্যতা দেখ না, কদর্যতা দেখ, তুই দেখ ভদ্র সমাজে বসবাস করছিস, হ্যাঁ কমপ্লেক্স কমপ্লেক্স মারাচ্ছিস, কিন্তু তোর ভেতরের ভেতরটা দেখ, ভেতরটা হচ্ছে নোংরা গাটারের থেকেও নোংরা, নোংরা নর্দমার গাটারের থেকেও তোর ভেতরটা নোংরা, এতটা নোংরা। ওই কারণে আমি ভাবি যে তোদের মতন মহিলারা কি করে সুস্থ সমাজে সুস্থ পরিবেশে তোরা বসবাস করিস, একটা মুখোশ ধরে বসবাস করিস। আজকে নিজের সন্তানও তোর সন্তানও এই জিনিসগুলো শুনছে, ঘরের মধ্যে থাকছে, শুনছে, সমস্ত কিছু তারাও রপ্ত করছে, তারাও রপ্ত করছে, কোনো না কোনো জায়গায় কাজে লাগাবে কি লাগাবে না সেটা সময় বলবে, আমরা আমাদের জানার কথা না, আমাদের জানার কথা না, কারণ তোর বাড়ির লোকের সঙ্গে তো আমরা মানে মিলি নাই বা দেখা সাক্ষাৎ করি নাই, আমরা বলতে পারবো না, বলতে পারবো না। তোর আশেপাশের লোকদের কাছ থেকে খবর নিলে হয়তো জানা যাইতেও পারে, যাইতেও পারে। এতে কিছু প্রমাণ হয় না যে তোর মেয়ে ওই মিশনে, রামকৃষ্ণ মিশনে এই শিক্ষা জমা দিছে ওই শিক্ষা জমা দিছে, তাতে একেবারে শিক্ষাগত যোগ্যতাটা প্রুভ হয়, যেটা নিয়ে তুই গর্ববোধ করিস। কিন্তু মানুষ হিসাবে মানুষ হিসাবে কতটা কি তৈরি করতে পারছিস সেইটা তো প্রমাণ হয় না, সেইটা প্রমাণ হয় না, বুঝতে পারছিস? তুই বলছিস সুতপা যেহেতু তোর বোন মেয়েরে বলছে ওই কথাটা, সেই কারণের জন্য তোর সুতপার বোনরে বলতে হলো কি না সুতপার বোন খোদার খাসি, সুতপার বোন বোনের ওই যে দুইটা ঠোঁট মানে চুমসানো, দুই বোনের ঠোঁট দুইটা চুমসানো, মানে তোর ঠোঁট চুমসানো কইছে, তুই সহ্য করবি? তাহলে এখন সুতপার বোন, সুতপা হচ্ছে ছাগলের তৃতীয় সন্তান, মানে ওর দুই, ও জন্মাইছে আগে কিন্তু মায়ের দুধ পায় নাই, সুতপা জন্ম হয়েছে আগে কিন্তু মায়ের দুধ পায় নাই, কিন্তু ওই দুইটা বোন জন্ম হয়েছে পরে কিন্তু তারা মায়ের দুধ পাইছে। সুতপা যেহেতু মা, মানে সুতপা ওই ওর নাম কি বলে, ওই ঠোঁট দুইটা ফুল্লা টুল্লা আর কি মোটা হয়ে গেছে, আর ওই দুইটা বোন পরে জন্মাইছে তো ওই দুইটার মাংস পায় নাই, ওই জন্য ঠোঁটে আর মাংস ছিল না, ওই জন্য ঠোঁট দুইটা চুমসানো, ঠোঁট দুইটা চুমসানো। এবার ওর বড় মেজো বোন, ওর ছোট বোন যে, ওর ছোট বোন মেজো বোনরে প্রায়োরিটি দেয়, ওরে প্রায়োরিটি দেয় না, কারণ ওর কাছে গেলেই তো পয়সা খরচা করতে হয়, ও তো পয়সা খরচা করে না, সুতপা পকেট থেকে এক পয়সা বার করে না, চিপ্পুস, সুতপা চিপ্পুস কঞ্জুস, তার জন্য টাকা বার করে না। আর ওর বোনের কি করে, বোন কিন্তু হাত খোলা, মানে ও কইলো যে ওর বোন হাত খোলা, এবার সেই ক্ষেত্রে ওর বোন কি করে, ওই ছোট বোন মেজো বোনরে দেখে কিন্তু ওর ওর সঙ্গে যায় না, ওর বোন কিন্তু ইজি এখানে ওইখানে ঘুরে বেড়ায়, তো সেইখানে কিন্তু সুতপার সঙ্গে দিল্লি যাইতেই পারতো কিন্তু যায় নাই, কিন্তু ওর মেজো বোনের বাড়িতে যায়, কারণ এই রিসেন্ট ও কোথায় গেছিলো সেখান থেকে কিছু গিফট কিনা নিয়ে আসছে, ওর মেজো বোনের মেয়েটার জন্য নিয়ে আসছে। তা ওই খোদার খাসি কি করছে, ও নাকি সুতপার ছোট বোন কোথাও রেস্টুরেন্টে রেস্তোরাঁয় খাইতে গেছে, একা একা খাচ্ছে, একা একা কফি খাচ্ছে। তাহলে ওর বক্তব্য কে ভাই একা একা কথা কফি খায়, কথা বলছে কারোর সঙ্গে ফোনে আর খাচ্ছে, তার মানে ওরে কেউ ডিচ করছে, কারণ কি ওইখানে ও গেছিল কাউরে হয়তো কারোর সঙ্গে দেখা করতে, এইবার দূর থেকে হয়তো ফিল্টার মিল্টার লাগায় ভিডিও করে হয়তো তারে পাঠাইছে, সে দেখে ইমপ্রেস হয়ে আসছে, আসার পরে যখন দূর থেকে ওর বোনরে দেখতে পাইছে যে ওইরকম খোদার খাসি, ওই দেখা সে চম্পট দিছে, সে চম্পট দিছে আর আসে নাই, হয়তো ফোনে তারে বলতেছে যে আমি আজকে কোনো কাজে ব্যস্ত হয়ে গেছি বা আটকে পড়েছি, অন্য কোনো দিন তোমার সাথে দেখা করবো। আসলে কি বলতো, এইসব ইমাজিনেশনের মধ্যে দিয়া তুই অনেক কিছু ভণ্ডামি মারতে পারিস, আমরা জানি, কারণ তোর চরিত্রের মানে গঠনটাই হচ্ছে অ্যাজামশনের বশবর্তী হয় ভিডিও করা, মানুষের সম্বন্ধে নোংরা কথা বলবি, ওইখানে এই দেখো মাথার টুপিটা দেখা গেছে ওইখানে, তার মানে ল্যাটা, ওই বাড়িতেই ল্যাটা থাকে, ল্যাটার সঙ্গে চীনা একই বাড়িতে লিভিং রিলেশনে আছে, এগুলো তোর দ্বারাই সম্ভব এইসব নোংরামি করা, বুঝতে পারছিস? কাজেই সত্যি কথা শুনতে বড্ড খারাপ লাগে, এতদিন ধরে দিচ্ছিস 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 দিচ্ছিস, নিতে আর পারছিস না, যেই সুতপা দেওয়া শুরু করলো দেওয়া শুরু করলে এখন কি বলছিস না ওকে করে আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, কারণ মানুষ আর কত শুনবে, কিন্তু তবুও আমি একেবারে ওই যে কি জানি বলে যারা সুতপার একদম একদম সুতপাকে দেখতে চায় না, সহ্য করতে পারে না, সেই সব ভিউয়ার্সদের কথা ভেবে আমি ওকে নিয়ে ভিডিওগুলো করি। হ্যাঁ মানে মানে কি বলবো, হাস্যকর লাগে বুঝলি। তোর যুক্তির একশো আট, বুঝতে পারছিস? তোর যুক্তি শুনলে জাস্ট হাস্যকর লাগে, আর কিছু বলার নাই। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি এটা ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।